Oh my God, ouch! চোখে কি দেখতে পান না? সুন্দরী মেয়ে দেখলে কি গালপটে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছে করে? Who are you? কে আপনি?
আমি Shakib Khan.
Shakib Khan? What is this? কোন শাকিব খান? কে শাকিব খানটা কে?
Film star Shakib Khan.
Film star Shakib Khan. আপনি মুভি করেন?
হ্যাঁ, আমি মুভি করি। আপনি আমার মুভি দেখেন না?
না, আসলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি তো, এই জন্য মুভি টুভি দেখা হয় না, চিনতে পারছি না। তো আমার গার্লফ্রেন্ড কেন ঝাঁপিয়ে পড়ছেন?
আপনি অনেক সুন্দর তো তাই।
সুন্দর বলে কি ঝাঁপায় পড়তে হবে? আপনি মুভি করেন না যাই করেন না কেন?
আপনি আমার সিনেমার নায়িকা হবেন?
না না, আমি আপনার সিনেমা নায়িকা হব না।
আমি আপনার রূপের পাগল, আমি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি আমার রূপের পাগল, আমাকে বিয়ে করতে চান, আমার প্রেমে পড়েছেন, তাই ধাক্কা খেয়েছেন, এটা কোনো কথা? কাস্টিং। কান্না কেন করতেছেন আপনি? ধাক্কা দিয়ে আবার নিজেই কান্না করতেছেন? কান্না কেন করতেছেন আপনি? আচ্ছা, চোখ মুছছেন। কি হয়ে সমস্যা আপনার?
আমি আপনার প্রেমে পড়েছি।
আমার প্রেমে পড়েছেন? না না, আমি আপনার সঙ্গে প্রেম করব না, বললাম তো। আমি বিবাহিত, আমার বাচ্চা আছে, আমার 8টা বাচ্চা।
আপনি বিবাহিত তাই কি হয়েছে, আমি আপনার বাচ্চা সহ বিয়ে করব।
কি বলেন, আপনি বাচ্চা সহ বিয়ে করবেন আমাকে? ও মাই গড, এখন আমার স্বামী মোকে আমি কি করব?
ও সুধীর ভাই, ডিভোর্স দিয়ে দেন।
কি, তাকে ডিভোর্স দিয়ে দেবো? হোয়াই? না না, আমি ডিভোর্স দিতে পারবো না। কান্না থামান আপনি, চোখ মুছ। আচ্ছা ঠিক আছে, আমি ভেবে তারপর আপনাকে জানাচ্ছি, কান্না করেন না।
আসেন, আপনাকে আমি এখনই নিয়ে যাবো।
প্লিজ আমাকে ছেড়ে দেন, টানাটানি করতেছেন কেন? কি হয়েছে? টানাটানি করার কোনো ব্যাপার নাই, বলছি তো।
আপনি আমাকে I love you কোন।
আচ্ছা ঠিক আছে, I love you. খুশি?
I love you too.
হ্যাঁ, হাসেন এবার বসে বসে।